সকলকে জানাই শুভ সকাল। তার সাথে সাথে আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে। সকাল বলতে এখন তো বাজে 8:30। এই যে সবে আমি ঘুম থেকে উঠলাম, আর অর্পণ এখন গেল একটু নিচে, পড়ে এসেছিলো, গেল একটু নিচে চা নিয়ে আসার জন্য আর ওই পাতার রস নিয়ে আসার জন্য, একটু বেটে নিয়ে আসবে।
তো কাটা সেরে গেল রে।
হুম, কি হবে?
এই ওষুধ নিয়ে আসলাম।
ও বলছি তুমি ইয়েতে বাজারে যাবে কখন?
বাজারে আমি যাবো না।
ওমা, তা ওই যে বললে 9টা 8:30টার সময়।
না, মিথ্যে কথা।
ভুলে গেছো?
মিথ্যে কথা বলেছিলাম।
নাকি মিথ্যা কথা বলেছে? শীত লাগবে, শীত, খুব শীত। তুমি চা খাবে না? যে ঘুমটা যা দিলাম না, মানে সকালের দিকে ঘুমটা যেন একটু ডিপ হচ্ছে।
আমার কোনো লজ্জা নেই। আমি তো কি খেলি বল?
সবাই জানে আমার প্রতিদিনের রুটিন।
ওই দেখ, দে ওর মধ্যে জল দে, জল দে।
খিচখিচ করবে।
করবে। তোর জন্য নিয়ে আসলাম, তাহলে ফেলে দিলাম।
কি ওটা?
কি ডিম খাবার পেরেছে?
দেখে তুই ওরম করছিস কেন? দুটো ডিম নিয়ে এসে, এ ভগবান, ভালো তো।
খাবার পেরেছে আমি কি করে বলবো?
তো তুই ফেলে দিচ্ছিস কেন?
রেখে দিলে গাল দেবে।
এ বড়ি দেওয়া কমপ্লিট? বড়ি দেওয়া? বাবা, সকাল সকাল আজকে এই কি বড়ি দিল? আজকে অর্পণটা পাকে পাকে নিচে যাচ্ছে আর মায়ের সাথে এটা সেটা বলে বলে পালাচ্ছে। ও যে এসেছিল আমাকে বলে গেল, আবার এই যে এখন আবার গেল, মা ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে করে। আর আমার আজকে কি ঘুম পাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম, তাও যেন ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আর একটু ঘুমাই, আর একটু ঘুমাই।
আচ্ছা, মার কাছে যে গুঁতো লেগেছিল।
হ্যাঁ, মা বললো না পড়ে গেছিলো, ওই জন্যই তো বললো তাড়াতাড়ি খেয়ে নিতে এগুলো। ছেলের কাজ দেখেছেন, বিছানার উপরে চাকুটা ফেলে রেখে চলে গেছে। এই যে এখন আমাকে বসে বসে খেতে হবে এগুলো।
ঘরে এতগুলো বেদানা জমে গেছে, মানে 7-8টা বড় বড় সাইজে। সেদিন আমরা কিনে নিয়ে আসলাম, তারপর আবার বাবা নিয়ে এসেছে, একটু আগে আবার মা পেয়ারা দিয়ে গেল। মাকে বললাম এখন আবার অনেক দিন নিয়ে আসবে না, আমার এমনি এই জিনিসটা খেতে অতটা ভালো লাগে না, খুব কষ্ট করে খাই। তারপর আবার সে জমেই যাচ্ছে জমে যাচ্ছে। এই জিনিস আবার কি বলুন তো, বেশি দিন থাকলে ওই যে কেমন পচে পচে যায় না ভিতরটা। একটা জুসার কিনতে হবে জানেন তো, কিসের জুসার কিনলে ভালো হয় বলবেন তো? কারণ এটা আমার একটু খেতে ইচ্ছা করে না তো, একটু জুসারে জুস করে যদি খাওয়া যায়, এক ঢোকে খেয়ে নিলাম, হয়ে গেল, মিটে গেল। দেখ দেখতে দেখতে আজকে এখন বিকাল হয়ে গেল, আর রোদ টোদও এখন কমে গেছে। আজকে সারাদিন বিছানাতেই রয়েছি, বিছানা থেকে সেরকমভাবে উঠিই নি। এই এখন একটু উঠলাম, বাইরেটা একটু পায়চারি করছি, না হাঁটলেও তো হবে না, তো সেই জন্য আর কি একটু হেঁটে হেঁটে এই বারান্দাটা একটু হাঁটছি। আর আজকে অর্পণবাবু বাড়িতেই আছেন, অর্পণবাবু কাজ করছেন উনি ওনার মতো। আর এই যে একজন হচ্ছে কাজ করছেন, দাদুর মতো হয়ে বসেছে। সেই দাদুরা এরকম চাদর টাদর গায়ে দিয়ে বসে থাকে না, ও আজকে ওরকমভাবে চাদর টাদর গায়ে দিয়ে বসে আছে। আসলে কি হয়েছে বলুন তো, আজকে দুপুরে না একদম জোর যার খাওয়া হয়ে গেছে, মানে সেই জন্য আর কি হেঁটে হেঁটে বেড়াচ্ছে। অনেক কিছু খেয়ে নিয়েছি, ভাতের সাথে অনেক কিছু ছিল, তো সেসব কিছু খেয়ে একদম মানে জোর হয়ে গেছে খাওয়া। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, এত উপর থেকে এরকম দেখতে লাগছে, তাহলে নিচে গেলে কত সুন্দর না লাগবে। কি সুন্দর লাগছে দেখতে। আমি তো নিচে যেতে পারছি না, তবে আজকে না ইচ্ছা আছে একবার নিচে যাওয়া সন্ধ্যার দিকে, দেখি আস্তে আস্তে ধরে ধরে একটু নিচে যাব। সূর্যটা এখনো রয়েছে কিন্তু রোদ নেই। আজ সন্ধ্যাবেলায় একটু নিচে যাব, এই দুদিন তো একদমই মানে নিচেই যাওয়া হয়নি, উপরে রয়েছি, শুধু বারান্দাটুকু যেটুকু পায়চারি করেছি তাই। তো এখন যাচ্ছি একটু নিচে, আমি অর্পণ দুজন একসাথেই যাব। তাহলে চলুন এখন নিচে যাওয়া যাক। হালকা একটা চাদর নিয়ে নিলাম, নিচে কতটা ঠান্ডা তো বুঝতে পারছি না, তো সেই কারণে আর কি।
এরকম করলেও এরকম হয়ে যাবে।
ঠিক হচ্ছে না, না
না, ওরকম প্রথমে তো ঠিকই করে তো।
ও হনুমান দৌড়ালো, জল ভরে জল নিয়ে দৌড়াচ্ছে। আমি তো আর দৌড়াতে পারছি না, হাতে একটা বোতল ধরিয়েছে ছোট্ট। হ্যাঁ
বল বল, একটু কথা বল।
আমি কি বলবো, আজকে বাড়িতে মহোৎসব চলছে, মহোৎসব। রান্না বান্না করছে ওদিকে কুকি বাবু। ইয়ে ও মা, বাবা মর্নিং ওয়াক বলছি, ইভিনিং ওয়াকে গেল, লুঙ্গি পরে গেল না?
না না, এই তো যায়নি, যাবে।
আমি বলছি গিয়েছে মনে হয়।
ওই একজন বেরিয়েছে।
কমেছে খবর?
কি জানি, মা যেটুকু বলে সেইটুকুই তো, আমি জানি না।
এখন আর খোঁজ খবর নেয় না?
না, ফোন করেছিল মার কাছে কালকে না পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, বললো বললো।
যেই বেলবো সেই
একটুখানি আর আটা দিয়ে নাও, একটুখানি আটা দিয়ে নেবা,
হ্যাঁ হ্যাঁ, তাই বললাম একটুখানি আটা
বেলতে সুবিধা হবে। ঠিক আছে, সুন্দর হয়েছে।
পিনাকির সাথে দেখা হয়েছিল এখন দোকানে, ওই দোকানে।
কোন জায়গায় ছিল দাঁড়িয়ে, তো কি বললে?
ও জিনিস কি সার্ফ টার্ফ নিলাম হালকা পাতলা।
তো কি বললে?
বললাম হ্যাঁ জল দিচ্ছি।
এতদিন তো বসেই ছিলাম, তো আজকে একটু হাতে হাতে কাজ করতে খুব ইচ্ছা করলো জানেন তো। আর এই যে কড়াইশুঁটির কচুরি রান্না হচ্ছে, এই কচুরির পুরগুলো ভরতে যে কি ভালো লাগে, মানে না বললে বোঝাতে পারবো না। আমার তো খুব ভালো লাগে। তো সেই কারণে আর কি বসে পড়া, এই কচুরির পুরগুলো এখন ভরে নিচ্ছি। আর বাদবাকি কাজকর্মগুলো ওদিকে সব অর্পিতা কমপ্লিট করছে, মানে কচুরি সব রেডি করা, ওদিকে শাহি পনিরটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছে। আর এই যে আমি এখন বসে বসে পুর ভরছি। এরপরে দিয়ে গেল একটু বেলার জন্য, তো মা তো কিছুতেই বেলতে দেবে না, তো আমি জোর করে আরও বেললাম।
খোলা
আমি বলছি দাও আস্তে আস্তে বেলি, তাহলে বেলাগুলোও বেশ সুন্দর হবে, পুরগুলো বেরিয়ে যাবে না, আর হচ্ছে আমিও বসে থাকবো না, বেশ ভালোই হবে।
বেকায়দা খোলা।
আর এদিকে অর্পণ চলে এসেছে, এখন কতটা ফুলছে না ফুলছে সেই সব দেখার জন্য। তার সাথে ওরই হচ্ছে হুজুগে করা আজকে এই কচুরি, তো ওর জন্যই আর কি করা বিশেষ করে, কারণ ওর কদিন আগে একটু দেখেছিল কোনো এক জায়গায় ফেসবুক টেসবুকে, তো দেখে ওর খুব খেতে ইচ্ছা করেছে, তো সেই জন্যই আর কি এই বানানো।
ক টাকা করে বিক্রি করবা?
ও ভগবান, 120 টাকা করে দুটো।
ওরে ভগবান, কেউ কেউ নেবে,
ও কেউ খাবে না।
না, হ্যাঁ, এখানে খাবে।
ওদের ওখানে খাবে। আবার শেষে আবার দুটো গরম গরম খেয়ে নেবে।
তেল ভালো না? তেল ভালো বলতে ইয়ে আরেকটা দাও বলি।
ফ্রেশ আছে না, আমি আর খেতে পারবো না।
মধুকা মধুকা দাও।
ও এ মধুকা। এই যে ঘরে চলে এসেছি। আর আজকে সন্ধ্যা প্লাস হচ্ছে রাত, মানে সন্ধ্যাবেলা শুরু করা হয়েছে, তারপরে হতে হতে রাত, রাত্রের খাবার আমাদের বেশ জমে গেল। কড়াইশুটির কচুরির সাথে শাহি পনির, তো দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। খেলাম, খেয়ে টেয়ে এই যে উপরে আসলাম টুকটুক টুকটুক করতে করতে, মানে আস্তে আস্তে উপরে আসলাম। এসে মোটামুটি নিজে একটু ফ্রেশ হয়ে, আর তো সেরকম কোনো কাজকর্ম নেই, হয়তো শুয়েই পড়বো, আর আধ ঘন্টা কি এক ঘন্টার মধ্যে ঘুমিয়েও পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ওই আর কি, হ্যাঁ, সকলকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।
হুম।